কুরস্কের অন্তত ১০টি গ্রাম থেকে ইউক্রেনের সেনাদের হটিয়ে দিয়েছে রাশিয়া। দেশটির দাবি, ২৪ ঘণ্টায় তাদের হামলায় প্রাণ গেছে ৩০০ কিয়েভ সেনার। কুরস্কে মস্কোর অভিযান জোরদার হওয়ার কথা স্বীকার করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও। অবশ্য অঞ্চলটিতে এখনও বড় ধরনের সাফল্য পায়নি পুতিন প্রশাসন, এমন দাবি কিয়েভের। শত্রুর ভূখণ্ডে পাল্টা অভিযানের লক্ষ্য পূরণ হয়েছে বলেও জানান জেলেন্সকি।
রুশ ভূখণ্ড কুরস্কে ইউক্রেনের অভিযান চলছে মাসব্যাপী। একে একে রাশিয়ার ১০০টি বসতি দখলের দাবি করেছে দেশটি। বিশ্ব পরাশক্তি রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনীয় সেনাদের এমন আধিপত্যকে দেখা হচ্ছিল দেশটির বড় সাফল্য হিসেবে। আকস্মিক হামলায় শুরুতে বেশ কোণঠাসা হয়ে পড়লেও গেল কিছুদিন ধরেই পাল্টা জবাব দিতে শুরু করেছে মস্কো। একদিনে নিজেদের ১০টি গ্রাম শত্রুমুক্ত করার দাবি করেছে তারা। দাবি, এ সময় প্রাণ গেছে ৩০০ কিয়েভ সেনার, ধ্বংস হয়েছে ৭টি ট্যাঙ্ক সহ ৩৪টি সাঁজোয়া যান।
Подразделения группировки войск
সপ্তাহ ধরেই কুরস্ক অঞ্চলে আমাদের সামরিক ইউনিট ইউক্রেনের সশস্ত্র বাহিনীর ধ্বংসে অভিযান পরিচালনা করছে। প্রতিরক্ষামূলক পদক্ষেপে ১০টি বসতি পুনরুদ্ধার করেছি আমরা।
освобождено.
কুরস্কে রাশিয়ার অভিযান জোরদারের বিষয়টি স্বীকার করেছে ইউক্রেনও। প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকির দাবি, অঞ্চলটিতে ৭০,০০০ সেনা মোতায়েনের পরিকল্পনা করেছেন পুতিন। তবে এখন পর্যন্ত শক্ত অবস্থান ধরে রাখার দাবি তার। ইউক্রেনের ফ্রন্টলাইনে রাশিয়াকে দুর্বল করার যে লক্ষ্যে তারা কুরস্ক অভিযান শুরু করেছিল তা পূরণ হয়েছে বলেও জানান তিনি।
Свої швидкі наступальні дії.
Russia তাদের আক্রমণাত্মক পদক্ষেপ আরও জোরদার করেছে।
Хочуть, як я вже говорив, хочуть застосовувати там біля 60-70 тисяч людей.
এখন কুরস্কে তাদের ৪০,০০০ সেনা রয়েছে, আরও বাড়িয়ে সেটি ৬০ থেকে ৭০ হাজার করতে চায় Moscow.
Нам відомо десь біля 40 тисяч сьогодні там вже знаходяться.
এতদিন নিজেদের ভূখণ্ড দখলমুক্ত করার জন্য লড়তে হয়েছে আমাদের, এবার একই কাজ করতে হচ্ছে রাশিয়াকেও।
І вони хотіли швидких проривів.
তবে এতটুকু বলতে পারি, Russia এখনও বড় কোনো সফলতা পায়নি।
І, як вони кажуть, деокупація. Приємно.
এদিকে ইউক্রেনের ভূখণ্ডেও চলছে তুমুল লড়াই। যদিও জেলেন্সকির দাবি, দোনেস্ক সহ উত্তরাঞ্চলে কমেছে রাশিয়ার অভিযানের মাত্রা। পরিস্থিতি এখনও বেশ জটিল বলেও স্বীকার করেন। এদিকে নতুন করে দোনেস্কের আরও ৫টি এলাকা নিয়ন্ত্রণে নেয়ার পাল্টা দাবি রাশিয়ার। Mostafa Mahmud, Jamuna news.